আরো এক এক করে সবাই আসবে।
সবাই আসবে, সব
আমরা দুই ঘর থেকে আসছি, আরো সবাই আসবে, লাগলে সবাই আসবে। বাংলাদেশে যারা জনগোষ্ঠী আছে, হিজড়া জনগোষ্ঠী আছে, সবাই আমরা পাশে দাঁড়ানোর জন্য
প্রত্যেকটা জেলা থেকে জেলা থেকে আসবে।
প্রস্তুত আছি আমরা।
প্রয়োজন মনে করে, পাবলিক যদি প্রয়োজন মনে করে যে না, হিজড়াদেরকে দরকার, হিজড়া জনগোষ্ঠীর দরকার বা আরো ব্লাডের দরকার, তাহলে আমাদের হিজড়ারা সবাই দিবে।
শুধু আজকের জন্য না, শুধু আজকের জন্য না, যে কোনো বিপদে, যে কোনো মোকাবেলাতে আমরা আছি, যে কোনো কিছু। আমার এ নেগেটিভ রক্ত।
জানা আছে।
আমার এ নেগেটিভ রক্ত। আমারটা হচ্ছে এ নেগেটিভ রক্ত।
B positive.
আমারটা ও পজিটিভ। আমার
কালকে বলছে ওইখানে ছাত্ররা যারা আছে তারা বলছে এ নেগেটিভ প্রয়োজন, এ নেগেটিভ প্রয়োজন। এটা খুব রেয়ার একটা রক্ত, কারো যদি প্রয়োজন হয় আমি দিতে প্রস্তুত আছি, আমি দিব। এ নেগেটিভ রক্ত কারো যদি প্রয়োজন হয় আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি, আমি দিব এ নেগেটিভ রক্ত।
আমারটা
নেগেটিভ রক্ত খুব রেয়ার।
হ্যাঁ, রেয়ার একটা রক্ত।
পাওয়া যায় না।
আমার বেলাও আমি বুঝছি। তো এটা যদি কারোর যদি প্রয়োজন হয় আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে যা ডাক দিবেন, আমার হিজড়া জনগোষ্ঠী কারো নাম্বার, সেটা আমি যাব।
যে কোনো মুহূর্তে
আমারটা বি পজিটিভ। আচ্ছা, আমরা ওখানে যাই, আমরা রেড ক্রিসেন্টের ওখানে যাই, যে দেখি ওখানে কি বলে, ঠিক আছে?
হ্যাঁ, সব জায়গায় আমরা আছি, আমাদের কেউ নেই। আমাদের মা বাবা হচ্ছে দেশের জনগণ, দেশের জাতি হচ্ছে আমরা। জাতি না চললে আমরা কিভাবে চলবো? আমরা তো তাদেরকে দিয়েই আজকে, তাদেরই সন্তান। তো আমরা সব কিছু ছেড়ে দিয়ে আসা ওই জাতি নিয়েই আমরা থাকতে চাই, যাতে যে মানুষ সবাইকে নিয়ে, নির্ভর সবাইকে নিয়ে, ধর্ম সর্ম কিছু বুঝি না, আমরা সবাইকে নিয়ে চলতে চাই। কারোর সাথে অমিত নাই, সবার সাথে আমরা চলতে চাই, সবাইকে নিয়ে বাঁচতে চাই, তাই বাঁচার জন্যই সবার পাশে দাঁড়াতে চাই। আলহামদুলিল্লাহ, আমরা বন্যার ত্রাণ দেওয়া হয়েছে, ফিলিস্তিনের জন্য রাজপথে নামা হয়েছে আমাদের। তারপরে ছাত্র আন্দোলনে আমরা ওইখানে ছিলাম, পানি দেশের জায়গায় জায়গায় পানি দিছি, যেখানে যেখানে পরিচ্ছন্নতার কাজ দরকার ছিল তখনকার পরিচ্ছন্নতার কাজ করছি, ট্রাফিক নিয়ে দৌড়াদৌড়ি করছি, ট্রাফিকের কাজ করছি আমরা।
আর সেই ঘটনায় যে যারা আহত হয়েছেন তাদেরকে রক্ত দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশের হিজড়া কমিউনিটি, হিজড়া সম্প্রদায়, তারা কিন্তু এই মুহূর্তে যাচ্ছে রক্ত দেওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে আমরা যে বিষয়টি, যে দৃশ্যটি দেখছি, বাংলাদেশের হিজড়া জনগোষ্ঠী তারাও কিন্তু বার্ন ইউনিটে এসেছেন রক্ত দেওয়ার জন্য মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের। দর্শক, বাংলাদেশ হিজড়া কমিউনিটি সম্প্রদায় যারা, তারা কিন্তু এসেছে বনানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। তারা কিন্তু এখানে ওই শিক্ষার্থীদের কিন্তু রক্ত দেওয়ার জন্য এসেছেন। বার্ন ইউনিটের দিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দর্শক।